নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আপনাদের চ্যানেল বর্তমান রাজনীতিতে। তো বন্ধুরা, সমস্ত জল্পনা কল্পনাকে উড়িয়ে দিয়ে ভরতপুরের বিধায়ক অর্থাৎ তৃণমূল থেকে সদ্য সাসপেন্ড করা বিধায়ক হুমায়ুন কবির কিন্তু তার নতুন দল কিন্তু ঘোষণা করে দিলেন। আপনারা দেখলেন যে হুমায়ুন কবির তার দলের নাম রেখেছে জনতা উন্নয়ন পার্টি। বন্ধুরা, আপনারা দেখছেন যে গত কয়েক মাস থেকেই এই হুমায়ুন কবির কিন্তু বঙ্গ রাজনীতিতে কিন্তু একটা প্রাসঙ্গিকতা লাভ করার কিন্তু আপ্রাণ চেষ্টা চালাচ্ছে এবং হ্যাঁ, তিনি কিন্তু এই তৃণমূল দলের কোণঠাসা হওয়ার পর থেকে তিনি কিন্তু তার নিজের দল তৈরি করবেন এবং নিজে 2026 বিধানসভা নির্বাচনে 130 থেকে 135টা আসনে লড়াই করবেন এবং একাধিক আসনে জিতে বেরোবেন, এই সমস্ত কথা এবং কার্যত তৃণমূল congress কিন্তু তিনি হুঁশিয়ারি দিচ্ছিলেন। তবে শেষ পর্যন্ত হ্যাঁ, তিনি কিন্তু তার দল ঘোষণা করে দিলেন এবং দল ঘোষণা পরপর তিনি কোন কোন জেলায় দায়িত্ব কাকে কাকে দেবেন এই সমস্ত স্বল্প কিছু তিনি কিন্তু সেই উদ্বোধন মঞ্চ থেকে তিনি কিন্তু ডিক্লেয়ার করলেন। এবং যেটা আমি আপনাদেরকে বলবো বন্ধুরা, এই হুমায়ুন কবির কিন্তু দল ঘোষণার পরেই কিন্তু হ্যাঁ, তিনি যেই কাজটা বিশেষ করে করলেন, তিনি কিন্তু দল উদ্বোধন করার পরে থেকেই তৃণমূল congress এবং তার সুপ্রিমো মমতা ব্যানার্জিকে কিন্তু নানাভাবে কিন্তু চ্যালেঞ্জ ছুড়লেন এবং কার্যত তৃণমূল congress কে 2026 বিধানসভা নির্বাচনে একদম হাড্ডাহাড্ডি লড়াই দেবে এমন বার্তা কিন্তু তিনি কিন্তু তৃণমূল congress কে কিন্তু দিয়ে দিলেন। এটা এমন নয় যে তিনি এই প্রথমবার দিলেন, হ্যাঁ, তিনি তার দল তৈরির আগে থেকেই তিনি কিন্তু মমতা ব্যানার্জি সহ তৃণমূলের একাধিক নেতাদেরকে কিন্তু বারংবার টার্গেট করেছেন এবং তিনি কিন্তু বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকেও কিন্তু তিনি কিন্তু বারংবার টার্গেট করেছেন। অর্থাৎ কার্যত বঙ্গ রাজনীতিতে প্রাসঙ্গিকতা লাভ করতে হুমায়ুন কবির কিন্তু সরাসরি কিন্তু রাজ্যের দুই হেভিওয়েট নেতানেত্রী অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে কিন্তু বারংবার কিন্তু তিনি টার্গেট করছেন। তবে হ্যাঁ, তিনি তার যে দল উদ্বোধনের মঞ্চ থেকে তিনি যেই ভাষায় তৃণমূল congress কে আক্রমণ করলেন সেটা কিন্তু একদম দৃষ্টনীয়। বন্ধুরা, আপনারা হয়তো নিশ্চিতভাবে দেখেছেন, হ্যাঁ, তিনি কিন্তু মমতা ব্যানার্জিকেও আক্রমণ করতে কিন্তু ছাড়লেন না এবং মুর্শিদাবাদ জেলায় তৃণমূল congress কে শূন্য করবেন এমনটা হুঁশিয়ারি কিন্তু তিনি কিন্তু দিয়ে রাখলেন। আপনারা দেখবেন যে ভরতপুর এবং রেজিনগর এই দুটি বিধানসভা কেন্দ্র থেকে হ্যাঁ কিন্তু হুমায়ুন কবির নিজে দাঁড়াবেন বলে এমনটা কিন্তু তিনি কিন্তু বলেছেন। এবং হ্যাঁ, এবং মুর্শিদাবাদ জেলায় হ্যাঁ, যদি বাম congress এবং এরা যদি আইএসএফ এরা যদি হুমায়ুন কবিরের সঙ্গে যদি আসন সমঝোতা করেন, তবে তিনি কিন্তু বলে দিয়েছেন যে 3টি আসন তিনি বামেদের ছাড়বেন, একটি আসন আইএসএফকে দিবেন এবং 9টি আসন কিন্তু তিনি কংগ্রেসকে ছাড়বেন এবং বাকি আসনে তিনি কিন্তু প্রার্থী দেবেন। এবং তারা যদি তার সঙ্গে জোটে না আসে তাহলে তিনি কিন্তু মুর্শিদাবাদ জেলার 5টি বিধানসভা কেন্দ্রে তিনি কিন্তু নিজে প্রার্থী দেবেন এবং একাধিক আসনে তিনি কিন্তু জিতে বেরোবেন, এমনটা কিন্তু তিনি কিন্তু বারংবার কিন্তু হুঁশিয়ারি দিচ্ছেন। এবং বন্ধুরা, শুধু মুর্শিদাবাদ জেলা নয়, তিনি কিন্তু উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং যতগুলো বিধানসভা কেন্দ্রে এই সংখ্যালঘু ভোট ফ্যাক্টর, সেই সমস্ত প্রত্যেকটা আসনে তিনি কিন্তু প্রার্থী দেবেন বলে তিনি কিন্তু জানিয়েছেন। তবে বন্ধুরা, আমি আপনাদেরকে বলে রাখি, নিশ্চিতভাবে এই হুমায়ুন কবির কিন্তু মুর্শিদাবাদ জেলায় কিন্তু একটা বড় ফ্যাক্টর হবে, অর্থাৎ ভোট কাটাকাটির অঙ্কে তিনি কিন্তু অনেকটাই এগিয়ে থাকবে। তবে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা জেলায় তিনি কিন্তু তেমনটা কিন্তু দাগ কাটতে পারবেন না। তবে আমি বন্ধুরা আপনাদেরকে বলে রাখি, এই সমস্ত জেলায় যদি আমি বলি যে উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনায় এগুলো জেলায় এই হুমায়ুন কবিরের নতুন দল অর্থাৎ জনতা উন্নয়ন পার্টি যদি ভোট কাটোয়া হিসেবেও যদি উঠে আসে, তবে কিন্তু bjp র জন্য কিন্তু কিছুটা হলেও কিন্তু এখানে কিন্তু সহজ হয়ে যাবে লড়াই করা। তবে বন্ধুরা, আমি নিশ্চিতভাবে বলতে পারি যে মুর্শিদাবাদ জেলায় তৃণমূল congress কে কিন্তু কড়া টক্কর দেবে এই হুমায়ুন কবিরের দল। আপনারা দেখছেন যেইভাবে মানুষের জমায়েত হচ্ছে এবং তিনি বাবরি মসজিদ তৈরি করার পর থেকে সাধারণ মানুষের ঢল যে হুমায়ুন কবিরের দিকে যে যাচ্ছে, এটা কিন্তু অস্বীকার করা যাবে না। তবে নিশ্চিতভাবে দেখার বিষয় যে 2026 বিধানসভা নির্বাচনে এই হুমায়ুন কবিরের নতুন দল কতটা ভালো ফলাফল করতে পারে। নিশ্চিতভাবে বন্ধুরা, জমায়েত একটা আলাদা জিনিস এবং ভোটের ময়দানে এবং ভোট নির্বাচনে জেতা সেটা আলাদা জিনিস। এখন দেখার বিষয় যে হুমায়ুন কবির তিনি যেই সমস্ত হুঁশিয়ারি দিচ্ছেন সেই সমস্ত হুঁশিয়ারি তিনি কতটা সার্থক করতে পারেন। তবে নিশ্চিতভাবে তৃণমূল congress এর যে তিনি পথের কাঁটা হয়ে দাঁড়াবেন এ নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই। এখন দেখার বিষয় যে এই মুর্শিদাবাদ জেলায় বাম আইএসএফ এবং congress এই হুমায়ুন কবিরের দলের সঙ্গে জোট করে কিনা, এবং জোট যদি নাও করে তবে হুমায়ুন কবির একা কতটা বড় ফ্যাক্টর হতে পারে, এটা কিন্তু বন্ধুরা দেখার বিষয়। বন্ধুরা, আপনারা কিন্তু আপনাদের মতামত কিন্তু এই বিষয়ে অবশ্যই জানাবেন এবং আপনারা কি মনে করছেন যে মালদা, মুর্শিদাবাদ, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা জেলায় এই হুমায়ুন কবিরের জনতা উন্নয়ন পার্টি কতটা ফ্যাক্টর হতে চলেছে, এটা কিন্তু আপনারা অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। বন্ধুরা, আমাদের এই প্রতিবেদনগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।